সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওই গ্যারান্টি সতেরো আঠারো দুধ পাবে।
রয়েছি কাহারোল হাট শনিবার, আর যেখানে হলিস্টিন ফ্রিজিয়ান যাদের গাভী কেনাবেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি।
দুই দাঁত
আপনারা জানেন যে সপ্তাহে একদিন শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। এখানে কিন্তু গরুটা দেখা দেখি চলছে, পরীক্ষা নিরীক্ষা চলছে।
এক বেলায় দশ এগারো,
ভাই কয় লিটার দুধ?
এটা সতেরো আঠারো দুই বেলায়।
দুই বেলায়। বয়স বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত,
বাচ্চাটা আড়িয়া বাচ্চা,
বাচ্চা আর ইয়া।
বালে কামা এতদিন ঠিক করে গিয়ে আমরা
আড়িয়া বাচ্চা, সতেরো আঠারো লিটার নাকি দুধ হয়।
হোটেলত ফোটেলত কথা কোয়া যাবে না, সঠিক যা দুধ আছে তাই কইবা হবে। গরুটা গরুটা মুই নেছ, হ্যাঁ গরুটা আমি নেছি।
আজকে আমি প্রথম আছি নাকি হাট?
চাচা দাম কইছেন কত চাচা?
হ্যাঁ দাম বলছি, ওরা কি বলে বলো, দুইশো বলছি, বিশ বিশ বলছি। হ্যাঁ দে না ওনাকা বলে লাগে গরুটা
বিশ বলতে কত চাইছেন ভাই?
আমরা তো দুশো সত্তর।
দুইশো সত্তর, দুইশো বিশ বলে ফেলাইছেন,
দুইশো সত্তর চাই, দুইশো বিশ বলছি, দুইশো বিশ বলেছি, তেও দে না।
তা তো না
তাও দেয় না।
না ভাই
না
আগুন লাগে গেল নাকি বাজারে?
দিবেন ভাই আপনি?
বাজারে আগুন, গরু পাওয়া যাচ্ছে না বে।
গরু পাওয়া যাচ্ছে না,
গরু পাওয়া যাচ্ছে না? ওরে বাপ রে বাপ।
বুঝলেন না,
দুই দাঁত বয়স
হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছে না, গরু পাওয়াই বেলে যাচ্ছে না। আমরা তো দাম বললাম, দিচ্ছে না।
দুইশো বিশ নাকি অলরেডি বলছে।
এই ভাই শুধু আড়ি না
কত হলে দেওয়া যাবে বলেন তো? চুপি চুপি
দেওয়া যাবে আড়াইশো, অল্প ভাঙে চুরি।
আড়াইশো অল্প ভাঙে চুরি। আর ও পাশে টাকার
ওটা আরেকজন আমাদের লোক।
আড়াইশো অল্প ভাঙে চুরি হলে এটা দেওয়া যাবে।
সতেরো আঠারো দুধ
গরু খারাপ না
সতেরো আঠারো লিটার দুধ হয় না?
এ ভাই বলে গ্যারান্টি করে দিন ভাই, টানি দিন,
দেখি দেখি একটু একটু সরেন,
বলেন।
মানে পানি দিলে দুধ পড়ে দেবো। এই একজন তাও আসি পালাই বলে গ্যারান্টি দেবো, বলে দর দাম করে তারপর কিনে না।
আমরা একটু চলে যাবো এই পাশে। এটার বাচ্চা, এটার বাচ্চা বেটা বাচ্চা। কয় দাঁত গাভীটার বয়স? কয় লিটার? কয় লিটার? দুইবারে চোদ্দ। ভাই দেখি একটু একটু চলে যান। দুইবারে চোদ্দ লিটার দুধ হয়, ষাঁড় বাচ্চা, আর গাভীর ছয় দাঁত বয়সের। বলেন দাম কত? একশো নব্বই। কত কি বলে? এক লাখ পঁয়ষট্টি ষাট। বেচা কেনার দাম এক লাখ আশির নিচে দেওয়া যাবে না। এই যে এক লাখ আশি হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এক লাখ আশি হাজার।
বাচ্চা কই? বাচ্চা হইলো, বিক্রি হইলো? দেখাও দেখাও ভালো করে দেখাও। কয় দাঁত বয়স? কয় দাঁত? ছয় দাঁত। কয় লিটার হয়?
দুধ ভাই বারো।
বারো। দাম কত চাইছেন?
দাম চাচ্ছি তিরপান্ন।
কত?
এক লাখ তিরপান্ন।
এক লাখ তিপ্পান্ন। আর বেচাবেচির দাম?
ওরা সাতচল্লিশ বলছে।
সাতচল্লিশ বলছে, তাহলে তো হয়ে গেছে, আর একটু জন্য আটকে আছে। এক লাখ তিপ্পান্ন হাজার টাকা দাম চেয়েছে আর এক লাখ সাতচল্লিশ হাজার টাকা দাম বলছে। বারো লিটার দুধের কথা বলছে। তবে দুধের বিষয়টা হাট থেকে গরু কিনলে অবশ্যই কিছুটা ঝুঁকি থাকবে, আর কিছুটা কম বেশি করে আইডিয়া করে আপনারা কিনবেন যারা কিনবেন। আর যে যেখান থেকে কিনে অবশ্যই ওলান বাট সব কিছু ভালো মতো চেক করে দেখে শুনে নিয়ে যাবেন। আমরা এই পাশে দেখছিলাম, ভাই এটা কার আপনাদের? এ পালাচ্ছে কেন, পালাচ্ছে কেন? হ্যাঁ এটা কার, কি অবস্থা বলেন, কত দাম চাচ্ছিলেন?
চার দাঁত বয়স।
হ্যাঁ চার দাঁত বয়স, চার দাঁত বয়সের গাভী।
চার দাঁত বয়স ভাই।
কয় লিটার হয় দুধ? দুইবারে কত? সতেরো লিটার। দেখি সতেরো লিটার দুধ হয় দুইবারে, চার দাঁত বয়স। বাচ্চাটা বাচ্চাটা বের করেন দেখি। আড়িয়া বাচ্চা না? কত দাম চাইছিলেন? দুইশো ষাট। এখন পর্যন্ত কত বলে?
বর্তমান দাম পড়তেছে দুইশো, দুইশো দশ।
দুইশো, দুইশো দশ। আর বেচা কেনার দাম? দুইশো বিশ। দুইশো বিশ হলে এটা দেওয়া যাবে, দুইশো বিশ। হয়েছে। এ পাশে বেলাল ভাইকে দেখছিলাম। বেলাল ভাই কয়টা কেনা হলো আজকে?
তিনটা থেকে চারটা হয়েছে ভাই।
তিনটা চারটা হয়েছে।
চারটা হয়েছে।
কোথায় যাবে এগুলা?
এটা কুমিল্লা যাবে।
কুমিল্লা। আর এটা কত দাম বললেন? দাম চলতেছে এক লাখ পঁচিশ তিরিশ বলে,
দাম বলতেছে পঁচিশ তিরিশ বলতেছে, আমরা চল্লিশ হলে ছাড়ে দেবো।
চল্লিশ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
এক লাখ পঁচিশ তিরিশ বলছে, এক লাখ চল্লিশ হলে ছেড়ে দেবেন। কত বললেন আপনি?
বিশ ভাঙাইতে বলছি ভাই।
বিশ ভাঙাতে। দুধ কয় লিটার হবে?
দুধ এক টানে দেবো আট সাড়ে আট।
আট সাড়ে আট। বয়স? বয়স ছয় দাঁত।
এক লাখ বিশ ভাঙাতে দাম বলা হয়েছে এটা। এটা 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 কয় লিটার হয়? কয় লিটার? বারো লিটার। বাচ্চাটা আড়িয়া বাচ্চা, চার দিন বয়স।
দাম কত রাখছেন? দাম
দাম কত? একশো চল্লিশ।
বয়স চার দাঁত।
চার দাঁত বয়স।
বাচ্চা আয় বাচ্চু।
কত বেলাল ভাই কত বললেন? দশ। এক লাখ চল্লিশ দাম চাই, এক লাখ দশ দাম বলা হয়েছে। এই কত বেচাবেচি দাম কত?
ভাই গো দুধ পাইবেন। দেখেন বাচ্চাটা কি
সরেন সরেন সরেন। কয় দাঁত? কয় দাঁত? জোয়ান হচ্ছে। দুধ কয় লিটার হয়? পাঁচ লিটার। ও চার লিটার। কত দাম চাইছেন?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এ বেলাল ভাই কত বললেন?
দাম তো কই যাচ্ছে একশো বলছি, একশো।
একশো। আর একশো পঁয়ত্রিশ দাম চাই। একশো বলা হচ্ছে, একশো পঁয়ত্রিশ দাম চাই। তাহলে আর কয়টা হবে?
আর একটাই নেবো, চারটা হয়ে গেছে, আর একটা কম চলে যাবে, এটা কুমিল্লা যাবে ভাই,
আর একটা হলে চলে যাবে। কোথায় যাবে এগুলা? কুমিল্লা যাবে। আচ্ছা, এখন এই ধরনের গাভী যদি কেউ চায় কালেকশন করে দেওয়া যাবে?
কালেকশন করে দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন।
বাজার বাজারও তো কম আছে এখন বর্তমান।
বাজারও কম আছে এখন। মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ three seven four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এখানে কিন্তু আরো একটা গাভী অলরেডি বিক্রি হয়ে গেল। হ্যাঁ হইলো।